Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আজকে দেখো সকাল সকাল শাড়ি পরে রেডি হয়ে গেছি, কারণ বাবাইয়ের মানে টাক করে দিয়েছি, সেই মানে চুলগুলো রাখা ছিল, সেইটা আমাদের এখানে একটা মন্দির আছে, মানে সেইখানে দেওয়ারই মানসা ছিল, তা সেটাই দিতে যাব। এখন ওই 8টা বাজে। তোমাদের দাদাভাই গেছে বাজারে ফল মিষ্টি টিষ্টি আনতে। সেরকম কোনো মানে বড় পুজো না, কিন্তু মন্দির আছে, সেইখানে ওই প্রসাদ টোসাদ দিয়ে একটু পুজো দেবো এই আর কি। তা যাবো, আমি তো স্নান করে রেডি হয়ে গেছি, এখনও তোমাদের দাদাভাই আসেনি, বাবাইকেও স্নান করানো হয়ে গেছে। আর ওকে না একটু, আমরা তো না খেয়েই যাচ্ছি, আর ওকে একটু খাইয়ে নিয়ে যাচ্ছি, তারপর ভালো মানে নতুন জামা কাপড় পরিয়ে দেবো। মা এখন পুজো টুজো দিচ্ছে, বাবা তো ডিউটি গেছে মনে হয়। বাড়ি থেকে দাদার মেয়ে বৌদিকে বললাম, ওরা হয়তো যাবে, কাছেই মন্দির, তোমাদের দেখাবো। চলো তাহলে মন্দিরে গিয়ে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
চলে এসেছি যেই বাড়িটায় মন্দির সেই বাড়িটায়। তা আমি মন্দিরের সামনে দাঁড়িয়েই একটু ভিডিও করছিলাম। চারিদিকটা দেখো কি দারুণ লাগছে। আর উঠানের মাঝখানে কিন্তু একটা ছোট্ট বকুল গাছ আছে। এই বকুল গাছের কিন্তু একটা কাহিনী আছে, এটা মানে নতুন লাগানো হয়েছে বলতে পারো। আর এর আগে মানে আমি জন্মের পর থেকে দেখছি এই বাড়িতে ঠিক ওই জায়গায় একটা ভীষণ বড় বকুল গাছ ছিল, আর তার চারিদিকে মানে এরকম চওড়া করে বেদি করা ছিল। মানে এত সুন্দর ছাওয়া ছিল, মানে পুরো উঠানটাই মানে ছাওয়া ছিল, এত বড় বকুল গাছটা ছিল। হঠাৎ বকুল গাছটা মারা গেছে, জানি না কি করে মরে গেছে, হয়তো অনেক বছর পুরানো এই আর কি, ওই জন্য। তা সেই কারণে আবার নতুন করে এনারা লাগিয়ে দিয়েছে। তা দাদু সব কিছু মানে গুছিয়ে রেখেছিল, আমরা আগে থেকে বলে গেছিলাম যে পুজো দিতে আসবো। তা আমরা যেহেতু ফল মিষ্টি আবার নিয়ে এসেছি, তা দাদু বললো ঠিক আছে তুমি তাহলে ঝটাপট করে ফলগুলো বানিয়ে দাও আমাকে, আর আমি মোটামুটি সব কিছু গুছিয়েই রেখেছি। আর মন্দিরটা দেখো মাঝখানে, আর চারিদিকটায় মানে এরকম রাউন্ড ইয়ে মানে বারান্দা করা এই আর কি। এটা হচ্ছে গৌরনিতাই মন্দির। এইখানে বাবুর কিন্তু গৌরনিতাইও মানসা ছিল, সেটা মানে যখন বৈশাখ মাস যাওয়ার সময় খুব বড় করে অনুষ্ঠান হয় গৌরনিতাইয়ের, তখন মানে আগের বছর সেই মানসাটা এখানে শোধ দিয়েছি এই আর কি। তা দাদু এদিকে পুজোর জিনিস টিনিস সমস্ত কিছু গুছিয়ে নিয়েছে, আমরাও বসে পড়েছি পুজো দেওয়ার জন্য। দাদার ছেলে আর মেয়ে এসেছে।
মন্দিরে আসার পরে কিন্তু একটা অন্যরকমই শান্তি অনুভব হয়, সেটা যে কোনো মন্দিরই হোক না কেন। তা তোমাদের দাদাভাই সেই কথাটাই বলছিল যে মানে এখানে বসে রয়েছি, একটা মানে শান্তি ঠান্ডা এখান মানে খুবই ভালো লাগছে। আর বাবাই খুব আনন্দ করছিল, চারিদিকটা ঘুরছিল। যেহেতু সোনাইয়ের পুজো, তাই সোনাইকে এখন একটু কপালে তিলক লাগিয়ে দিচ্ছে দাদু। আর ওইটার অবস্থা দেখো, ও কিছুতেই মানে বসবে না লাগাতে। তো এখনই পুজো শুরু হয়ে যাবে, আমি কাসর ঘন্টাটা বাজাবো। আর দাদার ছেলে ও ঘন্টা বাজাচ্ছিল, আর বাবাইও খুব মজা করছিল। এইভাবে আমরা সবাই মিলে পুজোটা দিয়ে দিলাম। আর আমার দিদির মেয়ের মুখে প্রসাদ কিন্তু এই মন্দিরেই হয়েছে। অনেকেই এই ঠাকুরটাকে খুবই মানে। এইখানে সোনাইয়ের মানসাও ছিল, গৌরনিতাই মানসা, সেটা দেওয়া হয়েছে। মানে বৈশাখ মাস যাওয়ার সময় ওই অনুষ্ঠানটা হয়, গৌরনিতাইয়ের অনুষ্ঠানটা। তখন এইখানে সবাই যার যার মানসা থাকে, অনেকে গৌরনিতাই, ছোটো ছোটো গৌরনিতাই হয়, সেই ঠাকুরগুলো দেয়। তা আমি দেখো বাবাই চুলটা নিয়ে এই পুকুর ঘাটের এইখানে, দাদু বললো যে এই পুকুরের ওইখানে ফেলে দিতে, তা সেইখানেই নামছিলাম। আর যেহেতু এই পুকুরটায় মাটি কাটছিল অনেক দিন, মানে জল ছিল না, তাই না এই পুকুর পাড়টা পুরো মানে জঙ্গল হয়ে গেছে। তা নামতে একটু ভয় লাগছিল, তাও ভাবলাম যে আমি যদি উপর থেকে ছুঁড়ে দিই তাহলে চুলটা হয়তো নিচে টিচেই পড়ে থাকবে, তার জন্য একটু কষ্ট করে নিচে নেমে গেলাম। নিচে গিয়ে চুলটা ফেলে দিলাম। নিচে ফেলে দিয়ে এখন বাড়ি চলে যাচ্ছি। সবার জন্য ওইখানে অনেক লোকই ছিল, সবাইকে প্রসাদ দিয়ে দিলাম। প্রসাদ দিয়ে তারপরে আমাদের কাছেও প্রসাদ দিয়ে দিয়েছিল দাদু, বাড়ি সবার জন্য প্রসাদ নিয়ে আসলাম। বিকালে আমরা বেরিয়ে পড়েছি, ভাবছি যাব একটু রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করার জন্য। তা দিদি জামাইবাবু চলে গেছে বাবুকে নিয়ে আগে, আমি আর তোমাদের দাদাভাই পেছনে আসছিলাম। ওরা এসে ওদের দোকানে বসে পড়েছে। মানে এটা হচ্ছে আমার দিদিদের মানে দোকান আছে, দিদির শ্বশুর দোকানে বসে, জামাইবাবু স্কুলে জব করে। তা এসেই দেখি সোনায় একটা জুতো নিয়ে নিয়েছে, মানে ওকে বের করে দিয়েছে এই কারণে তার ট্যাগটাও খোলা হয়নি, সেটা পরেই ওকে নিয়ে গেলাম আবার। তা তোমাদের দাদাভাই আর জামাইবাবু ওরা দুজন স্কুটিতে গেল, আর আমরা চারজনে মিলে টোটোয় উঠে গেলাম। আমরা দুজন আর আমাদের দুটো বাচ্চা নিয়ে আমরা পৌঁছে গেছি আমাদের দেখা গন্তব্যস্থলে। তোমাদের আজকে দেখাচ্ছি যে একটা সাধারণ টিনের ঘরকে কিভাবে অসাধারণ বানানো যায়। এই ঘরটা বাইরে থেকে তো তোমরা দেখলে পুরো বেড়া, আর উপরে হচ্ছে টিন দেওয়া। তা ভিতরটা দেখো কি সুন্দর, মানে পুরো এই গ্রিন যেই আর্টিফিশিয়াল ঘাসগুলো হয় সেগুলো পুরো মানে দেওয়ালে উপরে পুরো সিলিং বানানো। আর মানে পুরো সিলিংয়ে যেরকম লাইট হয় মানে ছাদের ঘরে সেরকম লাইট বানানো, সোফা রাখা, মানে খুব সুন্দর। আর প্রতিটা টেবিলে সুন্দর সুন্দর ফুলের টব রাখা। তা বাচ্চা দুটোকে এখানে আমরা বসিয়ে দিয়েছি। হ্যাঁ, ওইদিকে লোকজন খাওয়া দাওয়া করছিল, এবার আমাদের খাবার দাবারের অর্ডার দিতে হবে, সেই কারণে ওরা তো এখানে এসে খুবই মজা পেয়েছে।
তা তোমাদের দাদাভাই বলছে যে একই জিনিস অর্ডার না দিয়ে যার যেটা ভালো লাগে খেতে সেটা সেইগুলোই এক একজন করে অর্ডার দাও, তাহলে ভালো হবে এই আর কি। তা তোমাদের দাদাভাই ওইখানে বসে গেছে মেনু কার্ড নিয়ে, আমাকে বলছে যে যাও তুমিও একটা মেনু কার্ড নিয়ে আসো, তোমার যেটা ভালো লাগে, দিদির যেটা ভালো লাগে সেটা অর্ডার দিয়ে দাও। তা আমিও আবার একটা টেবিলের উপর থেকে মেনু কার্ড নিয়ে এবার আমি আর দিদি ডিসাইড করব যে কি খাওয়া দাওয়া করবো, কারণ আস্তে আস্তে আমাদের একটু লেট হয়ে গেছে। আর এইখানে একদম খাবারগুলো ফ্রেশ আর কারেন্টই মানে বানিয়ে দেয়, এবার সেই কারণে আর কি কী বলো তো মানে একটু তাড়াতাড়ি আসলে ভালো হতো, কারণ খাবার দিতে একটু লেট হয়। তা আমি দেখছিলাম যে কী খাবো না খাবো। তা এবার দিদি এইখানে আগেও এসছে, আমি আগে একবার এসেছি জামাইবাবুর মানে বার্থডেতে, আমরা সপরিবারে এসেছিলাম বলতে পারো। তা এবার দিদি এইখানে ওর ফেভারিট হচ্ছে মিক্সড ফ্রাইড রাইস আর চিলি চিকেন। এবার ও বলছে যে দেখ আমার অন্য কিছু ট্রাই করতে ইচ্ছা করে না, আমি কিন্তু ওটাই খাবো। তার মানে ও ওটা অর্ডার করলো। এবার আমার ইচ্ছা হয়েছে যে অনেক দিন কারোর হাতে বিরিয়ানি খাই না, মানে কেনা বিরিয়ানি বলতে পারো, কেউ বানানো বিরিয়ানি বলতে পারো, আমি তো ওইখানে প্রতি সপ্তাহে বিরিয়ানি বানাই। এবার আমি তার জন্য একটা আলু বিরিয়ানি অর্ডার করেছি। আর অনেক তো চিকেনের আইটেম নেওয়া হয়েছে। প্রথমে চিকেন তান্দুরি ছিল, চিকেন 65 ছিল, আর একটা চিকেনে কি একটা গ্রেভি দিয়েছিল, মানে তান্দুরি যে রুটিও নিয়ে নিয়েছি আমরা। রুটিগুলো সত্যি কথা বলতে মানে অসাধারণ ছিল, অসাধারণ এক কথায়, মানে এত ভালো ছিল। 3টে রুটি অর্ডার করা হয়েছিল, একটা আলু বিরিয়ানি। আর আমার বাবাকে বলা হয়েছিল আমাদের সঙ্গে আসতে, তা বাবা যেহেতু আমরা এসেছি তার জন্য মানে <laughs> আমাদের মাঝখানে আর আসেনি, তা বাবার জন্য খাবার পার্সেল নিয়ে যাব। বাবাও কিন্তু চিলি চিকেনটা খুব পছন্দ করে, মানে চিকেনটা পছন্দ করে না, কিন্তু আবার চিলি চিকেনটা মানে ভালো লাগে, কারণ মাংসটা একদম সফট হয়ে যায় সেই কারণে আর কি। তা সবার মোটামুটি খাওয়া দাওয়া হয়ে গেছে, একদম লাস্টে এই মিক্সড ফ্রাইড রাইস আর চিলি চিকেনটা দিয়ে দিয়েছে। তা মানে সবাই একদম ফুল হয়ে গেছে, কেউ খেতে চাইছে না। তা আমি আর দিদি অল্প অল্প করে নিয়ে নিচ্ছি। ওরা যেহেতু রুটির আইটেমগুলো নিয়েছিল জামাইবাবু আর তোমাদের দাদাভাই, ওরা ওইগুলো বেশি খেয়ে নিয়েছে, তার জন্য আমরা এইগুলো একটু অল্প অল্প খেয়ে নিচ্ছি। এই যে বাবার জন্য আবার পার্সেল নিয়ে নিয়েছি, মানে চিলি চিকেন আর মিক্সড ফ্রাইড রাইস। তখন এখন আমরা বেরিয়ে যাচ্ছি। আর বাইরেটাও তোমাদের একটু মানে ঘুরে দেখিয়ে দিচ্ছি যে কেমন ছোট ছোট বেড়ার ঘরগুলো বানানো অল্প জায়গার মধ্যে, আর খুব সুন্দর কিন্তু রেস্টুরেন্টটা। এখানে মানে একদম লাইট কি বলতো, একদম এই যে টুনি লাইট বলতে পারো, কালারিং লাইট, এইসব লাইট ছাড়া অন্য কোনো লাইট নেই। এই দেখো ছোট্ট ছোট্ট দারুণ ঘরগুলো বানানো। এইখানে একটা ছোট বেসিনেরও ব্যবস্থা করা হয়েছে, মানে যেইখানে আমরা হাত ধুতে যাচ্ছি। আর নীল লাইটের মাঝে রজনীগন্ধা ফুল, মানে দেখতে মানে অসাধারণ লাগছিল। আর তোমাদের মানে এখানকার কিচেনটা তোমাদের একটু দেখাই দূর থেকে, মানে কাছে তো এখন যাচ্ছে না। ওই যে দূরে যে বড় টিনের ঘরটা দেখতে পাচ্ছ, ওটাই কিন্তু এখানকার কিচেন। এইখানে এইভাবে রান্না টান্না হচ্ছে একদম তুরন্ত, আর খুবই ভালো খাবার দাবার এইখানে। তা আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। আমার ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।